যুব সংগঠন এ আই ডি এস ও'র সর্বভারতীয় কমিটির আহ্বানে দেশব্যাপী ভয়াবহ বেকার সমস্যা সমাধান করা, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি বন্ধ করা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার বিরুদ্ধে প্রতিবাদ দিবসের আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসেবে আজ কাছাড় জেলার দুয়ারবন্দ শহীদ বেদির সম্মুখে এক প্রতিবাদী বিক্ষোভ সংগঠিত হয়। এই বিক্ষোভ চলাকালীন সময়ে বক্তব্য রাখেন সংগঠনের কাছাড় জেলা কমিটির সম্পাদক পরিতোষ ভট্টাচার্য এবং সংগঠনের সর্বভারতীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিজিত কুমার সিনহা। বক্তারা উল্লিখিত দাবিসমূহ আদায়ের লক্ষ্যে তীব্র যুব আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। বিক্ষোভের পর জেলা আয়ুক্ত মারফত প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনটি দাবি সম্বলিত স্মারকপত্র প্রেরণ করা হয়। আজকের এই বিক্ষোভে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির সভাপতি দিলীপ রি, সুবীর রায়, দিলীপ কালোয়ার, দেবু গাটোয়ার প্রমুখ।
ডিওয়াইও সর্বভারতীয় কমিটির সিদ্ধান্ত মতে আজ আমরা দেশের সমস্ত জায়গায় যেখানে যেখানে আমাদের সংগঠন এবং সাংগঠনিক শক্তি অনুযায়ী আমরা দেশের যুব সমাজের তিন প্রধান সমস্যা নিয়ে আজ প্রতিবাদ কর্মসূচিতে আমরা নেমেছি। প্রথম, সমস্ত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সকল প্রকার যে দুর্নীতি তার বিরুদ্ধে প্রতিবাদ এবং এই দুর্নীতি বন্ধের দাবি আমরা জানাচ্ছি এবং বিভিন্ন ধরনের পরীক্ষায় যে আজ যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আজকে আমাদের দেশব্যাপী কর্মসূচি। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আসামের কাছাড় জেলার সেই দুয়ারবন বাজারে আমরা এই কর্মসূচি পালন করছি। বন্ধুগণ, মানে এমন এক অবস্থা, দেশের প্রায় সত্তর আটাত্তর বছর পার হওয়ার পরও আজ আমাদের দাবি করতে হচ্ছে যে দেশের যুব যুবতীদের কর্মসংস্থান দেওয়ার। দেশের রন্ধে রন্ধে দুর্নীতি পর্যবেসিত হয়েছে। একটা পরীক্ষা পর্যন্ত দেশের রাজ্য এবং কেন্দ্রীয় সরকার সুস্থভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারছে না। পরীক্ষার আগ মুহূর্তে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই দেশের অবস্থা কতখানি ভয়ঙ্কর আপনারা দেখুন। তাই বন্ধুগণ, এই দেশ যারা স্বাধীন করেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন, এ দেশের যেই দেশ যারা গড়েছিলেন, রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিবেকানন্দ, বিদ্যাসাগর, পরবর্তী সময়ে ইস ক্ষুদির রবীন্দ্রনাথ, নজরুল, কবিগুরু কবিগুরু এবং ক্ষুদিরাম, ভগৎ সিং থেকে আশফাকুল্লাহ, সমস্ত দেশপ্রেমিক মানুষ যারা এই দেশকে নূতন ভারতবর্ষ করার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদ, যে সাম্রাজ্যবাদের অস্তিত্ব অস্ত নিমিত হতো না, সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেভাবে আওয়াজ, যেভাবে জীবন দিয়ে এই দেশকে নূতন করে গড়ার স্বপ্ন গড়েছিলেন, আজ দেশ কোন জায়গায় পর্যবেসিত হয়েছে।